নমস্কার, বিপি নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমরা আজকের এই Nabanna abhijanকে কেন্দ্র করে আমরা তুলে ধরব সলব মোড়ে মানুষ কিভাবে নাজেহাল হয়ে পড়েছে। একটি একটি করে বাস আসছে এবং গাদা গাদা ভিড় বাসে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য মানুষ সেই বাসের অপেক্ষায়। তাদের গন্তব্য যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ বাস প্রায় নেই বললেই চলে, হাতে গোনা। সেই একটি করে বাস আসছে এবং গাদাখানেক মানুষের ভিড়, সেই ভিড় ঠেলে উঠে তারা এগিয়ে যাচ্ছে নিজেদের গন্তব্যে। সেই প্রতিবেদন আমরা তুলে ধরছি বিপি নিউজ বাংলায়। একদিকে সাঁতরাগাছি অবরুদ্ধ, একদিকে হাওড়া ময়দান অবরুদ্ধ, বাস চলছেই না। আমরা শুনে নেবো আজকের এই আহ পথ চলতি মানুষ যারা গন্তব্যে পৌঁছাবে।
আমি রানিহাটি থেকে।
কোথায় যাবে? রানীহাটি যাবে?
না না, আমি যাবো বর্ধমান।
বাসের কেমন পরিস্থিতি?
পরিস্থিতি ভালো না, ভালো না, বাস নাই বলেই চলে।
বাস নেই?
না।
সরকারি বাস?
সরকারি বাসই তো যাবো, সরকারি বাস তো নাই একদম।
বেসরকারি বাস পাচ্ছেন না?
না।
কোথেকে কোথায় যাবেন?
ওই আমি যাবো ইয়ে কাটোয়া, কাটো কাটোয়া যাবো। কাটোয়া কাটোয়ার কোনো গাড়ি নেই, সেই সাড়ে পাঁচটা গাড়ি বলছে সাঁতরাগাছিতে জাম। হ্যাঁ, তা এখন মনে হচ্ছে যে যা বাড়ি পৌঁছাবো কি না সন্দেহ আছে।
আপনারা তো জানতেন আজকে Nabanna abhijan হবে,
কিন্তু জানি যে একটা রোড খালি রাখবে, কিন্তু যে সবটাই যে এত করবে এটা তো জানা নাই। মানুষ যাতায়াত করতে হবে তো, মানুষকে তো চলতে হবে, না শুধু মিটিংটা হলেই হবে।
কি কি বলতে সরকারকে কি বলতে চাই, পুলিশ প্রশাসনকে কি বলতে চাই?
না, আমি বলতে চাইছি যে একটা রোড খালি রাখলে তো ঠিক হয়।
হ্যাঁ, সাঁতরাগাছিতে কোনো বাসই তো চলছে না, পুরো অবরুদ্ধ, মানে লোহার ব্যারিকেড করা আছে। কি বলবেন?
কি বলবো, বলার ভাষা আর নাই কিছু। মানে এখন বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি, এইটাই শেষ কথা। আজ বেরোনোটাই ভুল হয়েছে মানুষ।
কোথায় যাবেন?
আরামবাগ। আরামবাগ।
আরামবাগ। কি বাসের জন্য দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
বাস পাচ্ছেন না?
বাস পাচ্ছি না, বাস আজকে কম চলছে।
আজকে যে Nabanna abhijan, আমাদের এই অভয়া দিদি বা এই বিজেপির যে Nabanna abhijan, আপনি জানতেন না?
হ্যাঁ জানতাম, জেনে বেরিয়েছি। সমস্যা কিছু নেই রাস্তায়, সমস্যা কিছু নেই, প্রবলেম হতে পারে, কিন্তু সুবিচার সুবিচার তো চাই।
সমস্যা কিছু নেই আচ্ছা, সুবিচার চাই। এই যে এই যে এত এত যে বাস চলছে না, ধরুন, হ্যাঁ, পুলিশের ব্যারিকেড, এটাকে সমর্থন করেন?
টোটাল সমর্থন, টোটাল সমর্থন করি। আর বিচারের আশায় তো সবাই আছে। অনেকদিন তো হলো, এক বছর তো পেরিয়ে গেল।
কি বাস নেই? বাস আছে তো দেরি আছে, বাস টাইম, বাসের টাইম টাইম। আজকে যে Nabanna abhijan জানতেন না?
এই যে এক কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
দাঁড়িয়ে আছি, আধা ঘন্টা হলো দাঁড়িয়ে আছি।
আধা ঘন্টা। কি এখনো বাস আসেনি?
না, বাস আসবে, দেরি আছে।
দেরি আছে। সরকারি বাস?
সরকারি।
যাতায়াতের খুব সমস্যা সব জানি, তারপরে যে উচিত উচিত যে এক সাইড খোলা আছে আর এক সাইড তো যা- যে- যেতে পারে মানুষ, সেই রাস্তা তো
লোহার ব্যারিকেড দেয়া খোলা তো সম্ভব নয় প্রশাসনের তরফ থেকে, কি বলবেন?
সে- সেটা যা- যা- তাহলে মানুষ কি করবে?
যাতায়াত করবে কিভাবে?
সব যদি ঘিরে দেয় তাহলে মানুষ যাতায়াত করবে, তার যাতায়াতের তো পরিষেবা দেওয়া দেওয়া উচিত।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমি ওই তো দাঁড়িয়েছি, দুটো থেকে দাঁড়িয়েছি। দুটো থেকে দাঁড়িয়েছি।
দুটো থেকে দাঁড়িয়ে আছেন। কোথায় যাবেন?
আমি যাবো সিউড়ি যাবো।
সিউড়ি?
হ্যাঁ।
বাস পাচ্ছেন না?
বাস পাচ্ছি না।
একটাও কি বাস চলছে না?
না না, বা- বাস চলছে না।